নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইউনিভার্স কি ছোট থেকেই আপনাকে তার সন্তান হিসাবে নির্বাচন করে রেখেছে? আজকের এই বার্তাটি বিশেষভাবে আপনাদের জন্য। যদি আপনি এখন এই ভিডিওটি দেখেন, জানবেন এটি ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য একটি বার্তা ছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনাকে আপনার জন্মের মুহূর্ত থেকেই নির্বাচন করেছে এবং আপনার জীবনে বিশেষ কিছু উদ্দেশ্য রয়েছে। আর আজ আমি সেই অনন্য উদ্দেশ্যগুলি আপনাদেরকে জানাবো। ইউনিভার্সের প্রতিটি সংকেত বা আশীর্বাদ আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। ছোটবেলা থেকেই আপনার জীবনে যা কিছু ঘটেছে সবই ছিল ইউনিভার্সের নির্ধারণ করা, যা বোঝায় যে আপনাকে একটি বড় উদ্দেশ্যর জন্য নির্বাচিত করা হয়েছে। ছোটবেলা থেকেই আপনি অন্যদের থেকে কিছুটা আলাদা ছিলেন। আপনার মধ্যে সব কিছুকে অনুসন্ধান করার একটা ইচ্ছা ছিল, যা আপনাকে প্রতিটা বিষয় গভীরভাবে ভাবতে শেখায়। তখন থেকেই মনে বিভিন্ন প্রশ্ন আপনার উকি দিত এবং প্রতিটি জিনিসের মধ্যেই আপনি কিছু বার্তা খোঁজার চেষ্টা করতেন। এটি কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। আপনি খেয়াল করে দেখবেন আপনার বাড়ির কোনো বাচ্চার মধ্যেও কি এই গুণগুলো আছে? তাহলে জানবেন সেই বাচ্চাটি আপনার কাছে ইউনিভার্সের পাঠানো একটি অশেষ কৃপা বা ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য একটি পুরস্কার। এটি ছিল ইউনিভার্সের একটি সংকেত যে আপনি তার দ্বারা নির্বাচিত। আপনার সব সময় সব বিষয়ে এই অনুসন্ধান করার যে ইচ্ছা, তা আপনার অন্তরের পথ প্রদর্শক। আর জানার এই আগ্রহই আপনাকে সব কিছু থেকে নতুনভাবে ভাবতে শেখায়, যাতে আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্যটি উপলব্ধি করতে পারেন বা বুঝতে পারেন। হয়তো আপনি ছোটোবেলায় এমন কিছু স্বপ্ন দেখেছেন যা সাধারণ মানুষ দেখে না বা কল্পনা করে না। সেই স্বপ্নগুলো শুধুমাত্র কল্পনা নয়, এটি ছিল ইউনিভার্স বা মহাবিশ্বের সংকেত, যার দ্বারা আপনাকে বোঝানো হয়েছে যে আপনাকে একটি বিশেষ কাজের জন্য নির্বাচিত করা হয়েছে। কিছু স্বপ্ন বারবার আপনার সামনে আসে, যা আপনাকে অনেক কাজের অনুপ্রেরণা যোগায়। আপনি যদি স্বপ্নগুলোকে মনে করে দেখেন, দেখবেন সেগুলির গুরুত্ব আজও আপনার জীবনে আছে। ইউনিভার্সের মাধ্যমে সেই স্বপ্নগুলো আজও আপনাকে আপনার আসল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ছোটবেলা থেকেই ইউনিভার্স আপনাকে নানান অভিজ্ঞতা দিয়েছে, যেগুলি হয়তো সুখের ছিল অথবা খুবই কঠিন। তবে প্রতিটি অভিজ্ঞতার মধ্যে আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটি বার্তা ছিল। এবার হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে যে ইউনিভার্স কি আদৌ আপনাকে আশীর্বাদ করেছে? হ্যাঁ বন্ধুরা, কারণ এই প্রতিটি ভালো বা খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনাকে দৃঢ় করাই ছিল ইউনিভার্সের উদ্দেশ্য। যদি কোনো চ্যালেঞ্জ আপনার সামনে এসে থাকে, তবে সেটাও মহাবিশ্বের তরফ থেকে আপনাকে শক্তিশালী ও সাহসী করার জন্য। প্রতিটি ঘটনা, তা সুখের হোক বা দুঃখের, তা আপনাকে একটি নতুন দিশায় এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। এই অভিজ্ঞতাগুলি মহাবিশ্বের সেই বিশেষ উপায় যার মাধ্যমে আপনার অন্তরাত্মার শক্তিগুলিকে বিকশিত করার চেষ্টা করা হয়, যাতে সঠিক সময়ে আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারেন। হয়তো আপনার মনে হবে অন্যদের তুলনায় আপনার জীবনে কঠিন মুহূর্ত বেশি এসেছে। এবার আপনার মনে প্রশ্ন জাগবে, কেন আপনার সাথেই এমন হয়? এটি এই কারণেই হয়েছে কারণ ইউনিভার্স আপনাকে জন্মের সময় থেকে বিশেষভাবে বেছে নিয়েছে এবং সেই খারাপ সময়গুলির মধ্যে দিয়ে আপনাকে মানসিকভাবে আরও দৃঢ় ও শক্তিশালী করে তুলছে। যারা ইউনিভার্সের দ্বারা নির্বাচিত তাদের বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। আপনিও সেই পরীক্ষার সম্মুখীন হতে পেরেছেন যাতে আপনার আত্মার শক্তি ও দৃঢ়তা বাড়ে। মহাবিশ্বের বার্তা এটি বলবে যে এই সমস্ত কঠিন পরিস্থিতির উদ্দেশ্য আপনাকে হতাশ করা নয়, বরং আরও স্ট্রং করে তোলা। এটি এই কারণেই করা হয়েছে যাতে আপনি আপনার জীবনের সাফল্যের চরম শিখরে পৌঁছাতে সক্ষম হন। শুধু খারাপ মুহূর্তগুলোকে ওভারকাম করতে জানতে হবে, ভেঙে না পড়ে লক্ষ্য অবিচল রেখে কর্ম করে যেতে হবে আর ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে যে তার আশীর্বাদ সব খারাপ পরিস্থিতিগুলিকে আপনি পেরিয়ে যেতে পারবেন। ছোট থেকেই আপনি এক বিশেষ চিন্তাধারার মানুষ। সব সময় কিছু সব কিছুর মধ্যেই আপনি আলাদা কিছু দেখতে চেষ্টা করতেন, যা আপনাকে ইউনিভার্স দ্বারা নির্বাচিত হওয়ার যোগ্য করে তুলেছে। যাকে ইউনিভার্স একটি বিশেষ উদ্দেশ্যর জন্য নির্বাচন করে তার মধ্যে গভীর উপলব্ধি এবং একটি বিশেষ দৃষ্টিভঙ্গি বিদ্যমান থাকে।
এই বিশেষ গুণটি আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। ইউনিভার্স আপনাকে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা দিয়েছে, যাতে আপনি নিজের অন্তর আত্মাকে গভীরভাবে উপলব্ধি করতে পারেন এবং জীবনে আসল উদ্দেশ্য বা লক্ষ্যে পৌঁছাতে পারেন। যদি ছোট থেকেই আপনার মধ্যে অন্যের দুঃখে কাতর হওয়া বা তাদের সাহায্যের জন্য এগিয়ে যাওয়ার মানসিকতা থাকে, তাহলে এটিও একটি গুরুত্বপূর্ণ সংকেত যার দ্বারা অন্যের মঙ্গল করার জন্য নির্বাচিত করা হয়। তাদের মধ্যে সহানুভূতি এবং মানুষের সেবা করার ভাবনা গভীরভাবে লক্ষ্য করা যায়। এই অনুভূতি ইউনিভার্সই আপনার মধ্যে এনেছে, যাতে আপনি জীবনে এক ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হন। এর থেকে এটি বোঝা যায় যে আপনার উদ্দেশ্য শুধু নিজের সাফল্যে সীমাবদ্ধ নয়, বরং অন্যদেরও সাহায্য করে সবার মঙ্গল সাধন করার জন্য। হয়তো আপনি লক্ষ্য করেছেন আপনার জীবনে নানা রকম বিষয় নিয়ে আগ্রহ জেগেছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। মহাবিশ্ব আপনাকে বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে বিভিন্ন জিনিস শেখাতে চেয়েছে, যাতে আপনি আপনার প্রকৃত লক্ষ্য খুঁজে পান। যাদের বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ইউনিভার্স নির্বাচন করে, তাদের মধ্যে সব সময় কিছু নতুন শেখার ইচ্ছা থাকে। এদের মন সব সময় নতুন কিছু জানতে বা বুঝতে আগ্রহী থাকে। ইউনিভার্সের বার্তা হলো যে এই অভিজ্ঞতাগুলি আপনাকে সেই গন্তব্যে নিয়ে যায় যা আপনার জীবনে সাফল্য এনে দেবে। এই বিশেষ গুণগুলি আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে দেয় এবং এটাই নির্দেশ করে যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এই বার্তাগুলির মাধ্যমে আপনার উদ্দেশ্য আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হয়। আপনার মন সব সময় আপনাকে নতুন দিশা দেখানোর চেষ্টা করে আসছে। এই মহাবিশ্বের এই ইঙ্গিতটি আপনি যে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন, যাদের নির্বাচিত করা হয় তাদের মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস থাকে, যা জীবনের কোনো কঠিন সময়েও অটুট থাকে। এই শক্তি আপনাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আপনার মধ্যে এক বিশেষ ক্ষমতা দিয়েছে। এই শক্তি আপনার লক্ষ্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে।
আপনার এই শক্তি মহাবিশ্বের এক অদ্ভুত আশীর্বাদ, যা জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে আপনার পাশে থাকে। আর এই শক্তির মাধ্যমেই আপনি আপনার আসল উদ্দেশ্যে পৌঁছাতে সক্ষম হবেন। তাই যদি আপনি অনুভব করেন আপনার জীবন অন্যদের থেকে আলাদা এবং আপনি ইউনিভার্সের বিশেষ শক্তি দ্বারা নির্বাচিত, তবে এটি একটি আশীর্বাদ মনে করুন। এই পথটা সহজ নয়, তবে ইউনিভার্সের অদৃশ্য শক্তি অবশ্যই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সহযোগিতা করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।